সবাই এসেছে।
সবাই এসছে, ওদের পঞ্চাশ বছর পূর্তিতে অনুযায়ী একটা প্রোগ্রাম করবে, খুব ভালো প্রোগ্রাম, সুন্দর একটা প্রোগ্রাম হবে পঞ্চাশ বছরের। ওই জন্য সব কাউন্সিলর এসছে, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এসছে, একটা কমিটি করা হলো সাতজনের। তার কনভেনার করে মানিককে, সাগর আছে, মানিক আছে, বুলটি আছে, আরেকজনকে আছে, নাজির আছে, আরেকজন কী নাম, সনাতন পাল আছে, প্লাস সব কাউন্সিলর দিয়ে এই সাতজন যে কমিটি করা হলো, এরা সব কাউন্সিলরকে ডেকে নেবে, সুন্দরভাবে প্রোগ্রামটা করবে এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে এরা সবটাই দেখে নেবে এবং তার সঙ্গে দলের ওয়ার্ডের যে ভোটের লিডের ব্যাপারটা সেটাও দেখে নেবে।
বলছি দাদা, তাদের তরফে একটা অভিযোগ ছিল যে কাউন্সিলরদের তরফে যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তাদেরকে এই বিষয়টা জানানো হয়নি এগারো জনকে, যার জন্য না চেয়ারম্যান
চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে জানানো হয়নি,
চেয়ারম্যান জানাইনি।
ভাইস চেয়ারম্যান জানাননি এবং তার জন্য এগারো জন সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা থাকবো না।
কই সে ধরনের আমার কাছে কোনো রিপোর্ট আসে নাই,
যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কি মিটিয়ে ফেললেন?
কোনো ভুল বোঝাবুঝি, একটা কমিটি করে দিলাম,
সাতজনের কমিটি।
সাতজন একটা কমিটি।
দুবরাজপুরে যেহেতু কয়েকজনের মধ্যে মতবিরোধ ছিল, সেটা কি আপাতত মিটে গেল?
আর মতবিরোধ তো আমি দেখতে পেলাম না কিছু,
ছিল বলেই তো আপনার।
আমি তো মতবিরোধ কিছু দেখতে পেলাম না, আমি তো সবাইকে একসঙ্গে দেখলাম,
কাউন্সিলর আগে অভিযোগ করেছিল যে চেয়ারম্যান।
আমার কাছে কোনো অভিযোগ আসে না।
হ্যাঁ, আমাদের এখানে দাদা ডেকেছিলেন। আমাদের সামান্য ব্যাপার নিয়ে একটু মানে মত পার্থক্য আমাদের নিজেদের মধ্যেই হয়েছিল, সেটা দাদা আমাদের সাতটা সাতজনকে নিয়ে একটা কমিটি করে দেওয়া হয়েছে, কনভেনার মানিক মুখার্জিকে করা হয়েছে। আমরা সকলেই সমস্ত কাউন্সিলরদেরকে নিয়ে এই বর্ষপূর্তিটা সুন্দরভাবে যেন হয় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম একটা অনুষ্ঠান দুবরাজপুরবাসী দেখে আনন্দিত হয়, সেই করার চেষ্টা করব, সেই জন্য ডেকেছিলেন। আর আমাদের মূলত একটু জলের সমস্যা ছিল, সেই জলের সমস্যাটা দাদা নিজে ব্যক্তিগতভাবে বললেন, আমি যেখানে যা বলার দেখছি, যেভাবেই হোক জলের ব্যবস্থা উনি আমাদের করে দেবেন।
তাহলে আপনাদের মতবিরোধে দাদাকে নামতে হলো মাঠে,
তো দাদাকে নামতে হবে না? আচ্ছা, দাদা তো আমাদের মাথার উপরে আছে, মানে ওনাকে বাদ দিয়ে আমাদের কিছু আছে?
মানে দাদাই অবশেষে মিটিয়ে দিল।
অবশ্যই, উনি গোটা জেলাটাকে চালাচ্ছেন, জেলার একটা কনভেনার, উনি সবটাই ওনার দায়িত্বে।
দাদার উপর আস্থা ছিল যে উনি মেটাবেন।
অবশ্যই, না হলে এখানে আসবো কেন আমরা? আমরা তো এর আগের দিনেও দাদাকে বলে গেছি, যা হবে আমাদের তো তাই তো এখানেই বলবো, সেছাড়া তার বলার জায়গা নেই আমাদের।
অনুষ্ঠান পরিচালনা থেকে শুরু করে সবটাই মানে ওই সাত সাতজন কমিটিতে।
পরবর্তী পরবর্তী ক্ষেত্রে পৌরসভা কিভাবে চলবে, উন্নয়ন, ডেভেলপমেন্ট সবটাই এই সাতজনের কমিটি করে দেওয়া হলো, তারা দেখে শুনে সুন্দরভাবে করতে হবে সবাইকে নিয়ে।
কমিটিতে কে কে রয়েছে?
কমিটিতে আছি আমি আছি, মানিক মুখার্জি কনভেনার আছে, সাগর কুণ্ডু আছে, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আছেন, তার সাথে বুলটি চক্রবর্তী এক মহিলা আছেন, সনাতন পাল আছেন।